নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় দু হাজার একুশ শনির দৃষ্টি থেকে কিভাবে বাঁচবেন, কিভাবে সন্তুষ্ট রাখবেন শনি মহারাজকে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় শনির যে কুদৃষ্টি, শনির যে অশুভ দৃষ্টি আমাদের পৃথিবীবাসী তথা বিশ্ববাসীর ওপর পড়ে, যার ফলে বিশ্ববাসী তথা পৃথিবীবাসী ত্রাহি ত্রাহি রব তোলে, সেই শনির দৃষ্টি থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন, শনি মহারাজকে কিভাবে সন্তুষ্ট রাখবেন দু হাজার একুশে, সেই সম্পর্কে আমি এই ভিডিওয় বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। শনি হচ্ছেন মহারাজা, গ্রহদের মধ্যে রাজা। আবার শনি হচ্ছেন দণ্ডনায়ক। তিনি অবশ্যই মানুষকে তার নিজের কর্মফল প্রদান করেন, তাই তিনি কর্মফলদাতা। ভগবান শিব শনিদেবকে এই স্থান দিয়েছেন। তার ন্যায়ের কাছে সকল বিচারকের বিচার স্তব্ধ হয়ে যায়। তিনি হচ্ছেন এ ভুবনের সবচেয়ে বড় বিচারক এবং তিনি ন্যায়দণ্ডদাতা। তাই শনির দৃষ্টিকে সকলে ভয় পায়, শনি মহারাজকে সকলে সন্তুষ্ট করতে চায়। যদি সারা বছর শনি মহারাজ আপনার ওপর দৃষ্টি না দেন, আপনার ওপর সদয় থাকেন, তাহলে আপনার তো সোনায় সোহাগা। আপনি সারা বছর কোনো ধরনের কোনো সমস্যায় পড়বেন না। সারা বছর আপনার সুখ, আপনার সমৃদ্ধি ভরে যাবে। আসুন, কেন আমরা শনি মহারাজকে ভয় পাই তার আগে জেনে নিই। শনির দৃষ্টি অতি ক্ষতিকারক। শনির দৃষ্টি যে কোনো জায়গায় পড়লে সেই জায়গা সম্পূর্ণ বিলীন হয়ে যায়। অর্থাৎ শনির দৃষ্টিতে যে বস্তু, যে ব্যক্তি আসে, তার জীবনে আর কিছু করার থাকেই না। তিনি সম্পূর্ণভাবে ক্ষতির মুখে পতিত হন। তাই শনি মহারাজকে আমরা সকলেই ভয় পাই। শনির দৃষ্টিকে স্বয়ং ভগবান শিবও ভয় পান। তাই অবশ্যই শনি মহারাজকে সন্তুষ্ট রাখা, শনি মহারাজকে তুষ্ট করা আমাদের বিশ্ববাসী তথা পৃথিবীবাসীর কাছে একান্ত প্রয়োজনীয় কর্তব্য বলে আমি মনে করি। এসে গেছে দু হাজার একুশ, কালকেই হ্যাপি নিউ ইয়ার। কাল থেকেই আমাদের প্রচেষ্টা শুরু করতে হবে যাতে দু হাজার একুশে আমরা শনির দৃষ্টিতে না আসি।
আমাদের কি করতে হবে? আমি একে একে কয়েকটি উপায় বলে দিচ্ছি, আপনারা অবশ্যই উপায়গুলো করুন। উপায়গুলি করতে পারলে শনি মহারাজের দৃষ্টি থেকে আপনি অবশ্যই কোনোভাবেই বিপদে পড়বেন না। আসুন একে একে আমি বলে দিই শনি মহারাজের খারাপ দৃষ্টি থেকে কিভাবে নিজেরা রক্ষা থাকবেন, নিজেদের পরিবারকে রক্ষা করবেন, অবশ্যই শনি মহারাজকে সন্তুষ্ট করবেন। নাম্বার ওয়ান, প্রতি শনিবার অর্থাৎ বছরে বারো ইন্টু চার আটচল্লিশটি শনিবার আপনারা অবশ্যই শনি মহারাজকে এক বাটি এক কাটোয়া অবশ্যই সরষের তেল দেবেন। সরষের তেল এক কাটোরা করে তেল প্রতি শনিবার শনি মন্দিরে গিয়ে নিবেদন করবেন। দেখবেন শনি মহারাজ আপনার প্রতি সন্তুষ্ট থাকবেন। এক নম্বর। দু নম্বর, যে কাজটি আপনাকে করতেই হবে তা হচ্ছে শনিবার দিন আপনাকে কোনো কালো বেড়াল, কালো কাক, কালো গরু বা কালো জীব জন্তুর সেবা করতে হবে। কালো পিঁপড়ের সেবা করলেও চলবে, কারণ কালো হচ্ছে ভগবান শনির প্রতীক। আপনি কালো জীবের সেবা করলে ভগবান শনি, ঘোরা শনি, শনি মহারাজ আপনার প্রতি সন্তুষ্ট থাকবেন। তাই প্রতি শনিবার বারো ইন্টু চার আটচল্লিশ, অর্থাৎ আটচল্লিশটি শনিবারই কালো জীবজন্তুর সেবা করবেন। সেবা আপনি বিভিন্নভাবে করতেই পারেন। আপনি ফল নিবেদন করতে পারেন, আপনি রুটি নিবেদন করতে পারেন, আপনি যে কোনো ধরনের খাদ্যদ্রব্য নিবেদন করতে পারেন, বা আপনি তাদের আশ্রয়স্থল নির্মাণ করে দিতে পারেন, সেখানে সেই জীবজন্তু থাকবে, অবশ্যই শনি মহারাজ সন্তুষ্ট হবে। তিন নাম্বার, যে কাজটি আপনাকে অবশ্যই করতে হবে, শনি মহারাজ যার দ্বারা আপনার প্রতি সন্তুষ্ট থাকবেন তা হচ্ছে আপনার আশেপাশে যে সমস্ত অসহায় মানুষ আছেন, তিনি নারী হতে পারেন, পুরুষ হতে পারেন, গরিব দুঃখী মানুষের সেবা করা এবং তাদের অবশ্যই কালো ছাতা, কালো চাদর, কালো জুতো দান করুন। এবং অবশ্যই শনিবার অন্তত তিনজন, অন্তত ছজন, অন্তত নজনকে খাবার নিবেদন করুন। যদি আপনার কোনো ক্ষমতা না থাকে, অন্তত বছরে একদিন খাবার নিবেদন করুন।
কারণ প্রতি শনিবার সকলকে খাবার দেওয়া সম্ভব নয়। আটচল্লিশটি শনিবার সকলকে খাবার দেওয়া আপনার পক্ষে সম্ভব নয়। তাই অন্তত একটা শনিবার করতেই পারেন। আপনি যত দারিদ্রই হন না কেন, আপনি কিছুটা সেবা করুন আপনার আশেপাশে যারা অসহায় মানুষ আছেন তাদেরকে। এরপরে চার নম্বর আমি যে কর্তব্য বলবো তা শনি মহারাজের অতি প্রিয়। আপনারা যদি করতে পারেন, শনি মহারাজ সন্তুষ্ট থাকবেন আপনার প্রতি। তিনি আপনার প্রতি তো দৃষ্টি দেবেনই না, উল্টে আপনার ঘর অর্থে ভরে যাবে, আপনার আলমারি সোনা হিরে টাকা পয়সায় ভর্তি হয়ে যাবে। আপনার সুখ দেখে সকলে ঈর্ষা করবে, সকলে অবশ্যই আপনি ঈর্ষার পাত্র হয়ে উঠতে পারেন, কিন্তু ভয় নেই। শনি যাকে আশীর্বাদ করে তাকে কেউ ধ্বংস করতে পারে না। সে কাজটি অবশ্যই আপনাকে প্রতি শনিবার শনি চল্লিশা পাঠ করতে হবে। শনি চল্লিশা অতি পবিত্র চল্লিশটি মন্ত্র। এই চল্লিশা পাঠ করতে পারলে আপনারা অবশ্যই উপকার পাবেন। হ্যাঁ, উপকার পাবেন। শনি চল্লিশা বারো ইন্টু চার আটচল্লিশটি শনিবার আপনারা যদি পাঠ করতে পারেন, শূদ্র বস্ত্রে শূদ্র আসনে অবশ্যই পাঠ করুন শনি চল্লিশা। ভগবান শনি সারা বছর আপনার প্রতি সদাই থাকবেন। এরপরে পাঁচ নাম্বার, বারো ইন্টু চার আটচল্লিশটি শনিবার আপনারা আমিষ খাবেন না, কোনো নেশা করবেন না, ঘরের মধ্যে ঝগড়া করবেন না। এই কাজটি অবশ্যই আপনাকে করতে হবে, নালে শনি মহারাজ অবশ্যই আপনার প্রতি কুপিত হবেন। এবার আমি ছ নম্বর তথা শেষ যে পয়েন্ট বলবো, সেই পয়েন্ট আপনাকে অবশ্যই করতে হবে। সেইটি করতে পারলে আপনাকে শনি মহারাজ তো অবশ্যই তৃপ্তি পাবেন এবং আপনার জীবন আনন্দে ভরে যাবে। তা হচ্ছে প্রতি শনিবার অবশ্যই কোনো শনি মন্দিরে ধূপ বাতি নিবেদন করুন এবং কখনোই শনি মহারাজের পায়ের দিকে তাকাবেন না, মুখের দিকে দৃষ্টি দিয়ে মেলাবেন না। শনি মহারাজকে মুখের দিকে না দৃষ্টি মিলিয়ে পায়ের দিকে দৃষ্টি দিয়েই আপনি ধূপ বাতি জ্বালাবেন এবং অবশ্যই মনে রাখবেন শনিদেবকে আপনি নিজের মনের কথা জানাবেন। আবার বলছি, মুখের দৃষ্টি দৃষ্টি দেবেন না, পায়ের দিকে দৃষ্টি দিয়েই আপনি ধূপ বাতি নিবেদন করবেন এবং শনি মহারাজকে আপন দুঃখের কথা, শনি মহারাজকে আপন কষ্টের কথা অবশ্যই জানাবেন এবং পারলে প্রতি শনিবার হনুমান চল্লিশা জপ করবেন। সুতরাং শনি চল্লিশা, হনুমান চল্লিশা এবং শনি মন্দিরে পূজা অবশ্যই ধূপবাতি নিবেদন আপনার জীবনের যে কোনো ধরনের দুঃখ অবশ্যই দু হাজার একুশে চলে যাবে এবং শনি মহারাজের কুদৃষ্টি, শনি মহারাজের অশুভ দৃষ্টি থেকে আপনি নিজেকে অবশ্যই সেভ করতে পারবেন এবং নিরাপদে দু হাজার একুশ কাটিয়ে দেবেন। তাই বলি আমি এই ভিডিওয় এমন কিছু উপায় বলে দিলাম যার দ্বারা আপনারা শনি মহারাজকে সন্তুষ্ট করে তার অশুভ দৃষ্টি থেকে নিজেদেরকে সেভ রাখতেই পারবেন। তাই বলি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটি লাইক দেবেন। এবং আবার বলি আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বাইরে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।